বিদেশিগুলোর জন্য একটা বিশেষ ঘোষণা দুবাই যারা বিদেশ করতেছে তাদের জন্য দুবাই টু বাংলাদেশ একে বলে বিদেশ মানুষ কেন সবাই বিদেশ বিদেশ করে বিষে দিতে একটু দেরি হলে যেন গায়ে আগুন জ্বলে যদি বলি বিষে হয়নি একটু ধৈর্য ধরো তখন সে বলে সুদের টাকা একটু জলদি করো বাবা মারা সময় একটু জমি দিয়ে গেল হতভাগা বিদেশে আসা বিক্রি করে দিল হঠাৎ করে এলো বিষয় টিকিটের টাকা নাই বোর একটা হার ছিল বিক্রি করলো তাই বিদেশ গিয়ে সানকোফল তার সাস্তা ভাইয়ের কাম ফায় দেশের ফেলেট মেলে না আর কিছু খায় মেলে না আর সোনার ফালং ছোট্ট জালি খাত কোন রকম শুয়ে সে সকাল ফার্স্টায় শুরু হয় কাম বিকেল ফার্স্টায় শেষ ত্রিশ জার হাম মজুরি তার এক ঘন্টা পায় রেস্ট কষ্টে কষ্টে ফার্স্টি মাস হলো তারিফার দাব করলো দেশে টাকা বত্রিশ হাজার বউ তাহার আত্মহারা এত টাকা ভাই সবার কাছে গর্ব করে জামাই ডুবাই হঠাৎ করে কানন দিল ডুবাই সরকার বাংলার মানুষ বাংলায় অফস নেই তোমাদের দরকার দেশে যাইয়া প্রথম প্রথম গল্লি পেনশন করে নেতাগিরি কয়দিন পরে দেখি টানে আগির গিরি যায় না চলা তারই সাথে বিদেশি সেন্টের বাস কয়দিন পরে মাথা নাই তেল গায়ে গ্রামের বাস অথচ বিদেশ গিয়ে আড়াই লাখ টাকা ব্যবসা করলে ঢাকা দেশে থেকে কামাইতে পারে বিদেশি সে টাকা করতো যদি সোনার ফসল আড়াই লাখ টাকা দিয়া সুখী সংসার করতে পারত আয় টাকা দিয়া ছেলে মেয়ে মানুষ করত থাকতো একই সাথে নো টেনশন ডো ফুটতি গুমত তার রাতে নিজের চোখে দেখতে যদি কেউ বিদেশের হাল বিদেশ আসার নাম লইত নাকি ইহুকাল ফরকাল নিজের চোখে দেখেছি আমি বিদেশ কাকে বলে সবার কষ্ট দেখে আমার ভিতরটা শুধু জলে সবার কাছে এই অনুরোধ কেউ না যাই ডুবাই জ্ঞান থাকলে দেশে ঘরে ডুবাই কামাই সকল কিছু জেনে আমি দেশে চলে যাই আর আসবো না আর আসবো না গোষ্ঠী গিলে